কি ব্যাপার, তানি আজকে সারাদিন আমাকে একটা কলও করলো না। ও কি কোনো সমস্যা আছে? আচ্ছা ঠিক আছে, আমি এক কাজ করি, বাসায় সিসিটিভি ফুটেজটা চেক করি তো। আরে এই লোকটা কে? আর ও আমার বাসায় কি করছে? তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? আর ওই লোকটা কোথায়? ওই কে তুই? হ্যাঁ, আর কোন সাহসে তুই আমার বাসায় এসেছিস বল? তুই আমার ওয়াইফের সাথে করেছিস কি?
ছাড়ো ওকে, ও কোনো কিছু করেনি আমার সাথে। তুমি শুধু আমাকে আমার বাবার বাড়ি দিয়ে আসো।
হোয়াট? বাবার বাসায় কেন? আর হঠাৎ করে তুমি এই সিদ্ধান্ত কেন নিয়েছো?
কারণ এরপর আমি আর আমার মুখ কাউকে দেখাতে পারবো না। আর এজন্য না ও দায়ী না, তুমি দায়ী।
আমার জন্য মানে কি?
হ্যাঁ, কারণ এই থাপ্পড়টা তুই ডিজার্ভ করিস, আমি না। আমি তোর মতো অন্যের বউর দিকে নজর দেই না।
তানিয়া, এই লোকটা কি সব উল্টাপাল্টা কথা বলছে, তুমি ওর কথা বিশ্বাস করো না। হ্যাঁ, আমি শিওর ও সব কিছু মিথ্যা কথা বলছে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? ওকে বাসা থেকে বের করে দাও।
উনি সেই লোক যার বউয়ের সাথে তুমি বেয়াদবি করেছো।
আরে বেবি লিসেন টু মি, বিশ্বাস করো ও যেসব কথা বলছে সব মিথ্যা বলছে, তুমি আমাকে বিশ্বাস করো।
ও আচ্ছা, বিশ্বাস করব, ঠিক আছে, তাহলে তুমি তোমার ফোনটা আমাকে দেখাও।
মোবাইল মোবাইল কেন? মোবাইল দিয়ে তুমি কি করবে? আর আমি কি কখনো তোমার মোবাইল চেক করেছি বলো? তাহলে তুমি আমারটা কেন চাচ্ছ?
আমার ফোনে তো খারাপ কোনো কিছু নাই, তুমি চাইলে আমার ফোন 100 বার চেক করতে পারো, কিন্তু তুমি তোমার ফোন আমাকে দিতে এত ভয় পাচ্ছ কেন? হ্যাঁ শোনো, সবকিছু সামনে আসছে, সত্যিটা কিন্তু আমি জেনে গেছি।
চুপ, একদম চুপ। আমি তোর হাজব্যান্ডের মতো এত খারাপ না, যদি খারাপ হতাম অনেক কিছু করতে পারতাম। তোর হাজব্যান্ড তো আমার বউয়ের পিছনে পড়ে আছে, না জানি অফিসে অফিসের বাহিরে আর কতজনের সাথে কত কিছু করে। এই যে দেখ তোর হাজব্যান্ড কি করে দেখ। আমি আমার বউকে অফিসে যেতে নিষেধ করেছিলাম, কিন্তু তোর হাজব্যান্ড আমাকে হুমকি দেওয়া শুরু করলো। আমি তোর কিছু করতে পারবো না। তারপর ভাবলাম তোর কাছে এসে যদি কোনো সলিউশন হয়, এই কারণে আসছিলাম।
দাঁড়ান, আপনি যখন রুম থেকে বের হবেন তখন শার্টের বোতাম খুলতে খুলতে বের হবেন।
প্লিজ আমাকে মাফ করে দাও। দেখো আমি যা কিছু করেছি ভুল করে করে ফেলেছি, আমি তোমাকে প্রমিস করছি নেক্সট টাইম আর কখনো এরকম কাজ করবো না। প্লিজ এই ভুলের জন্য তুমি আমাকে ছেড়ে যেও না।
আমি তোমাকে এক শর্তে ক্ষমা করতে পারি, তুমি ওনার ওয়াইফের কাছে এবং যে মেয়েদের সাথে খারাপ আচরণ করছো তাদের সবার কাছে গিয়ে মাপ চাবা। তারা যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমি এ বাড়িতে থাকবো, আর নাহলে আমি এ বাড়ি থেকে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তাই করবো। ভাই আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমি তোর বউয়ের সাথে অনেক অন্যায় করেছি, আসলে এটা আমার করা একদমই উচিত হয়নি। আমি প্রমিস করছি আজকের পর থেকে এরকম বাজে কাজ আর কখনো করবো না। প্লিজ ভাই আমাকে মাফ করে দে। আমি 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 কথা দিচ্ছি আমি চেঞ্জ হয়ে যাবো।
Thank you so much আমাকে হেল্প করার জন্য।
আপনি এখন চলে যান, আপনার বউয়ের পাশে আপনার থাকা দরকার।